আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমরা আছি ঘুম মনাস্ট্রিতে। এটাকে ইংলিশে বলে ঘুম MONASTERY, বাংলা হচ্ছে ঘুম মঠ। আর ঘুম মঠ একটি বৌদ্ধ মঠ। এটির জনপ্রিয় নাম হলো ইগা চেওলিং মঠ। এই মঠ পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় ঘুম শহরের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। এই মঠ তিব্বতীয় বৌদ্ধ ধর্ম লেগুন শাখার অনুবর্তী। মঠে মৈত্রেয় বৌদ্ধের একটি ১৫ ফুট লম্বা মূর্তি আছে, যেটা দেখতে একটু পরে আমরা ভিতরে ঢুকবো। এখন প্রচণ্ড মানুষের ভিড়, এই জন্যে যাওয়া যাচ্ছে না। আস্তে আস্তে নিচের দিকে আমরা নামছি, তারপরে যাব ওখানে। এছাড়া বৌদ্ধের শিষ্য চেনরেজি ও চোয়াঙ্গপার ছবিও আছে ভিতরে। ১৮৭৫ সালে লামা শেরাব গেৎসো এই মঠ স্থাপন করে। আর এটি ঘুম শহরের যে তিনটি বড় বড় মঠ আছে তার মধ্যে এটি একটি এবং এটি একটি বৃহত্তম, মানে তিনটির মধ্যে সবচাইতে বড় হচ্ছে এই মঠটি। তো আমরা সকালে টাইগার হিলে গিয়েছিলাম। টাইগার হিল থেকে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা ঘুম মনাস্ট্রিতে এসেছি। তো গেটে প্রচণ্ড ভিড়, অনেক মানুষজন ছিল। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষ এখানে। মানুষ একটু কমলে তারপরে আমরা ভিতরে ঢুকবো। আর এটা হচ্ছে সামনে যে একটা গ্রাউন্ডের মতো আছে টাইলস করা, এটা হচ্ছে ঘুম মনাস্ট্রির সামনের জায়গাটা। এটা উচ্চতা অনেক বেশি হয়, ৮,০০০ ফুট উচ্চতা হয়। এখানে প্রায় মেঘের কাছাকাছি। এখানে দেখেন মেঘলা, চারপাশে মেঘ ঘোরাঘুরি করছে। আর মেঘের সাথে ম্যাচ করা, এটার কালারও হোয়াইট, এই জন্যে খুব সুন্দর লাগছে মঠটা। আর এই যে ডোরটা দেখছেন, এই ডোরটা দিয়ে ভিতরে ঢুকে, আর এটার ভিতরে আছে বুদ্ধদেবের মূর্তিটা। এটা দুতল বিশিষ্ট হবে, কিন্তু ভিতরে শুধু মূর্তিটার কাছ পর্যন্ত যাওয়া যায়, আর ভিতরে আসলে প্রবেশ করতে দিচ্ছে না। আর আমরা মুসলিম হয় ভিতরে যাচ্ছিও না। এটা হচ্ছে আশপাশের পাহাড়, মানে পাহাড়ের মেইন যে রোড আছে, রোড থেকে একটুখানি নিচের দিকে নামতে হয় এখানে। এটা হচ্ছে পাশের একটা বিল্ডিংয়ের মতো আছে। এখানে হয়তো বা এই মঠে যারা কর্মরত আছে তারা এখানে থাকে। একটু পরে আমি মঠটার ভিতরে ঢুকবো, মানে বাইরের দিকটা একটু ভিডিও করে নিচ্ছি। আর এটার কোনো প্রবেশ ফি ছিল না, আমরা এমনিতেই প্রবেশ করেছি এটাতে। মানে অনেক হয় না পার্ক বা কিছুতে প্রবেশ ফি লাগে, এটা মন্দির যেহেতু কোনো প্রবেশ ফি লাগেনি, শুধু মানুষের একটু ভিড় ঠেলতে হয়েছে আমাদেরকে, এই যা। আর ভিতরে ঢুকতে গেলে জুতা খুলে ঢুকতে হয়, তো ক্যাশ পরা ছিল, জুতা খুলে ঢোকাটাও একটু ঝামেলা, এই আর কি। তবে এত জুতা ভয় লাগে যে দেখা যায় একজন জুতা আরেকজন পরে চলে গিয়েছে।
তো অনেক ভিড়, আমি ওয়েট করছি একটু ভিড়টা কমলে ভিতরে ঢুকবো। দেখি আমার কতক্ষণ টাইম লাগে ভিতরে প্রবেশ করতে। আর মানুষ অনেক, আর ডোরটাও দেখেন একটুখানি করে খুলে রেখেছে, এমনি সবটা খুলে রাখলে সব মানুষ তাড়াতাড়ি প্রবেশ করা বের হওয়া একটু ইজি হইতো। যাকে ভিতরে যাওয়ার আগে আমি বাইরের তার একটু ভিডিও করি। তবে অসাধারণ একটা দৃশ্য, এখানে মানে সারাদিনই কাটানো যাবে। বাইরের এটা প্রাকৃতিক পরিবেশটা অতটাই সুন্দর। কিন্তু আমরা যেহেতু ঘুরতে গিয়েছি আর আমরা দার্জিলিংয়ে ছিলাম 3 দিনের মতো, এই জন্য আমাদের টাইমও খুব শর্ট ছিল। কারণ আমাদেরকে অনেকগুলো পার্ক, দার্জিলিং চিড়িয়াখানা, মানে আজ এটার পরে আমরা যাব গঙ্গামাইয়া পার্কে, তারপর যাব রক গার্ডেন, একটু দুপুরবেলা লাঞ্চ করে তারপর যাব আমরা দার্জিলিং জুতে। তো আমরা ট্রাই করবো রোপওয়েটাতে উঠতে পারি কিনা। এটা হচ্ছে ভিতরের দিকটা, আমি মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করেছি। আর এখানে একটা ঘন্টা আছে, ঢং ঢং করে বাজে। ওই যে একটা লোহার গেট আছে, এটা মাঝে মাঝে খোলা থাকে, তখন ওখানে হিন্দু বা বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তারা এখানে গিয়ে প্রণাম করে। কিন্তু আজকে এটাও কেন যেন খুলছে না। এখানে কি যেন একটা আছে, এটা ঘোরায় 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 বোধহয় মনস্কামনা করে আর পূর্ণ হয়, এরকম কিছু একটা। তো আমি এইটা ঘোরানোটার এখানে একটু নিজের একটু ভিডিও করলাম। যাক, আমার ভিডিও করা শেষ করে আমি আবার বের হয়ে যাচ্ছি। তবে আমার এই জিনিস ঘোরানোর জিনিসটা অনেক ভালোই লেগেছে আমার। এটা হচ্ছে বৌদ্ধদেব, এটার ভিতরে আছে। আর এটার ভিতরে আরও অনেকগুলা ছোট ছোট মূর্তি আছে। আর এটার উচ্চতা তো হচ্ছে 15 ফিট লম্বা, বিশাল বড়, মানে অনেক বড়। তো এটা খোলা থাকলে ভিতর থেকে ভিডিও করলে আর একটু ভালো করে দেখা যেত। তো ওই মানে গ্রিলটার ফাঁক দিয়ে একটু একটা লাফিং বুদ্ধ দেখা যাচ্ছে, ছোট্ট গোল্ডেন কালার। তবে আমি আগে থেকে জানি এখানে বেশ কয়েকটা এরকম লাফিং বুদ্ধর মূর্তি আছে, তারপর ওনাদের অনুসারী যারা আছে তাদেরও কিছু পিকচার আছে এখানে। আনফর্চুনেটলি এটা আজকে খুলেইনি। মানে আর বাইরে দেখুন কি পরিমাণ মানুষ, মানে এখানে মনে হয় কয়েক হাজার মানুষ হবে উপর নিচ মিলিয়ে। মানে সময় যত যাচ্ছে ভিড় তত বাড়ছে, তো বেশিক্ষণ আর এখানে থাকা যাচ্ছিল না, মানুষের ঠেলাঠেলি ধাক্কাধাক্কি। আমি যেহেতু ভিডিও করছিলাম স্ট্যান্ড দিয়ে, মানে মোটামুটি দু একজনের গায়েও লাগিয়ে দিয়েছি ধাক্কাধাক্কিতে।
তো আর 2-4 মিনিট ভিডিও করে তারপরে আমরা গাড়ি নিয়ে গঙ্গামাইয়া পার্কের দিকে যাব। না, গঙ্গামাইয়া পার্কের আগে দিকে বাতাসিয়া লুপে যাব। বাতাসিয়া লুপ থেকে তারপরে যাব গঙ্গামাইয়া পার্কে। কিছুক্ষণ আগে মানুষজন কম ছিল, এই জন্য ভালো লাগছিল। এখন আর ভালো লাগছে না। যে ন্যাচারাল যে প্রাকৃতিক পরিবেশটা ছিল, এখন প্রচুর নয়েজ হয়ে গিয়েছে। নয়েজের জন্যে আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি। এবার চলে যাব আমরা। সিঁড়িও অনেকগুলা, যারা একটু এজেড পার্সন আছে তাদের একটু কষ্ট হওয়া লাগতে পারে আর কি। এটা হচ্ছে উপরের দিকটা। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন। তো উপর মানে আমরা বের হচ্ছি আর মানুষজন শুধু বাড়ছেই। মনে হয় যে বাংলাদেশে বৈশাখী মেলা হয় না, বৈশাখী মেলার মধ্যে যেরকম ভিড় থাকে এখানে এরকম ভিড় লাগছে, প্রচণ্ড পরিমাণ ভিড়। দেখুন এইটা উপরের দিকটা অনেক সুন্দর, কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না কাউকে। না হয় এখানে উঠতে পারলে অনেক ভালো লাগতো, মানে উপর থেকে মেঘগুলো আরও সুন্দর করে ধরা যেত। এই তো আমি পাহাড়ের উপরে উঠে নিচেরটা একটু ভিডিও করছি। তো আমাদের ঘুম MONASTERY দেখা শেষ। এবার আমরা একটু সামনের দিকে যাব, তারপরে যাব আমরা বাতাসিয়া লুপে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।